বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আজকে আমি সকলে ভালো আছি। আজকে আমি বিজোড় আর কিভাবে আমরা বিজোড় আর জোড় বিজোড় আমরা কিভাবে আমরা তুলনা করতে পারি সেজন্য আমরা এখন এটা বের করব। ভিউয়ার্স, আমরা যদি বিজোড় সংখ্যাটা আমরা বের করি, বিজোড় সংখ্যাটা আমরা কোথায় পাবো সেটি আমরা বিজোড় কোনটা বিজোড় কোনটা জোড় সেটি আমরা সকলে আমরা সাজাতে পারি। হুম প্রথমে কত হচ্ছে? প্রথমে হচ্ছে এক। প্রথমে আরো কি আছে? একের সাথে দুই মিললে কত হয়? তাহলে একের আট হয় তিন, তিনে হয় হয়ে গেল। তিনের সাথে আমরা যদি দুইটা প্লাস করানো উচিত তাহলে আমাদের পাঁচ, পাঁচ আর দুই মিলে হচ্ছে কত? পাঁচ আর দুই হচ্ছে সাত। তাহলে আমাদের এক তিন পাঁচ সাত হয়ে গেল। এখন আমি দেখাচ্ছি, যেহেতু আমরা দেখাবো আর আসছে কত, চারটা নম্বরের জন্য কাট আছে। হ্যাঁ, এভাবে তোমরা সুন্দর করে আমরা যদি সুন্দর করে সাজাতে পারি। হ্যাঁ, প্রথমে আমরা সাজাবো দুই, দুইয়ের সাথে দুই দুগুণি চার, দুই দুগুণি চারের সাথে কি হয়? তিন দুগুণি ছয়, আর চার দুগুণি আট। হ্যাঁ, এই পাত এই যে বিজোড় আর জোড় সংখ্যাটা করলে আমি এগুলো আমরা এগুলো আমি এগুলো সফলগুলি গণনা বিজোড় আর জোড় সংখ্যা জোড় সংখ্যাগুলি আমরা এগুলো পারছি। হ্যাঁ, ভালো থাকো বন্ধুরা।